আইপিএলে না খেলার টালবাহানা বন্ধ করতে হবে, বিদেশিদের হুঁশিয়ারি বিসিসিআইয়ের, নিয়ম ভাঙলে নির্বাসন। আইপিএলে মাঝে মধ্যেই দেখা যায় বিদেশি ক্রিকেটাররা প্রথমে নিলামের সময় না দিলেও পরে নাম প্রত্যাহার করে নেন। অনেকে গোটা লিগ থেকেই নিজেদের সরিয়ে নেন, আবার কেউ কেউ দেশের হয়ে খেলার অজুহাত দিয়ে সরে দাঁড়ান মাঝপথেই, যার ফলে অনেক ক্ষেত্রেই বেজায় সমস্যায় পড়তে হয় ফ্র্যাঞ্চাইজিগুলিকে। কারণ নিলামের সময় সেই ক্রিকেটারকে দলে নিলে সেই স্পটের জন্য আর কোনো ক্রিকেটারকে নেয় না ফ্র্যাঞ্চাইজিগুলি, কারণ সেই মতো কম্বিনেশন সেট করতে হয়। অথচ এরপরে বিদেশি ক্রিকেটাররা নিজেদের ইচ্ছে মতো সরে দাঁড়ালে তখন গোটা কম্বিনেশনটাই ঘেটে যায় দলের। ফলে বিদেশি ক্রিকেটারদের IPL নীতি নিয়ে এবার বিসিসিআইকে বড় পরামর্শ দিলেন ফ্র্যাঞ্চাইজিগুলি, যার ফলে চাপে পড়তে বাধ্য ক্রিকেটাররা। দু হাজার চব্বিশ আইপিএলে Kolkata Knight Riders দলে নিয়েছিল ইংল্যান্ডের তারকা ক্রিকেটার জেসন রয়কে, কিন্তু ইংরেজ ওপেনার হঠাৎই জানিয়ে দেন ব্যক্তিগত কারণে তিনি আইপিএলে খেলবেন না। তিনি একাই নন, শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গাও খেলতে চাননি এবারের আইপিএলে। চোটের অজুহাত দেখালেও গতবারের তুলনায় নিলামে এবার দাম কম ওঠা ছিল এক না বলা কারণ। বেস প্রাইস থেকে শুরু হয় ক্রিকেটারদের নিলাম, এরপর যার যেরকম দাম ওঠে সেরকমভাবেই তাকে নেয় ফ্র্যাঞ্চাইজি। এবার দল নেয়ার পর যদি তারা সরে দাঁড়ান তাহলে সমস্যা হবেই। তাই আইপিএলে তাদের শাস্তির জন্য বিসিসিআইকে জানালো আইপিএলের দলগুলি। সেক্ষেত্রে তাদের IPL থেকে নির্বাসনেরও দাবি জানানো হয়েছে। দু হাজার চব্বিশ আইপিএলে প্লে অফের আগে হঠাৎই ইংল্যান্ডের ক্রিকেটাররা একে একে দল ছাড়েন। সমস্যা তৈরি হয় এখানেও, কারণ জশ বাটলার যে রাজস্থানের ওপেনিংয়ে নেতৃত্ব দিচ্ছিলেন তিনি দল ছাড়ায় প্লে অফের দ্বিতীয় ম্যাচেই হেরে যায় রাজস্থান। অন্যান্য দলগুলিও মাঝপথে ক্রিকেটার চলে যাওয়া বিরক্ত ছিল। মুস্তাফিজুর রহমানকেও কয়েকটি ম্যাচ খেলে জাতীয় দলের হয়ে খেলতে ডেকে নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবার এই নিয়েই বোর্ডকে কঠোর পন্থা অবলম্বন করতে আর্জি জানালো সব দল। কয়েকজন ক্রিকেটার আবার বিসিসিআইয়ের আসল নিলামে অংশ নেয় না, তারা সরাসরি দলের সঙ্গে কথা বলে নেয়, যা নিয়েও আলোচনা হয়েছে বিসিসিআই এবং IPL দলগুলোর। এই সব অনৈতিক কাজ যাতে বন্ধ হয় সেই জন্য এক হয়ে বিসিসিআইকে জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিরা।